আসসালামু আলাইকুম। আজ দুপুরে আমি রান্না করেছি রুই মাছের কালিয়া। এই রেসিপিটা আজ সব সংক্ষেপে আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এতে একে একে হলুদ, মরিচ, লবণ, একটু লেবু চিপে দিয়ে ভালো করে মেখে নিব।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
মাখা হয়ে গেলে মিনিট মিনিট পাঁচেকের মতো রেখে দিব। রান্না করার জন্য পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, বাদাম বাটা, লেবুর টমেটো পিউরি, টক দই, কিছু গরম মশলা নিয়েছি।
কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া।
এবার প্যানে একটি একটি প্যানে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে দিব।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এবার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
ভাজা হয়ে এলে একটা প্লেটে মাছগুলো উঠিয়ে রাখবো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
একই প্যানে আর একটু সরষের তেল দিয়ে তাতে প্রথমে গোটা কয়েক গরম মশলা দিব।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
একটু নেড়ে চেড়ে এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিব। এবার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। এবার এতে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার এতে একে একে হলুদ, মরিচ, মশলার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, লবণ
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
কষানো হয়ে গেলে টমেটো পিউরিটা দিয়ে নাড়িয়ে নেব।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এবার এতে এতে পরিমাণ মতো পানি দিয়ে কষানোর জন্য পরিমাণ মতো পানি দেব। ঢাকনাটা উল্টিয়ে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করে এবার এতে টক দই দিব, বাদাম বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
স্বাদ ব্যালেন্স করার জন্য একটু কিছুটা চিনি দিয়ে দিব। এবার কয়েকটা কাঁচামরিচ দেব, যার যার পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। এবার পানি দিয়ে আর একটু কষাবো।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এবার ভাজা মাছগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। এবার রান্না হয়ে গেলে পরিবেশন করব।